নতুন যারা বিদেশে আসছেন, absher account open করার পরে আবশার অ্যাপসে কিভাবে আপনি লগ ইন করবেন। absher account তো ওয়েবসাইট থেকে ওপেন করতে হয়। তারপর আছে absher account complete হওয়ার পরে কিভাবে লগ ইন করবেন অ্যাপসে, সেটা অনেকেই জানেন বা অনেকেই জানেন না। যারা জানেন না তারা ভিডিওটি কন্টিনিউ করলে আপনি আবশার অ্যাপসে কিভাবে আপনি লগ ইন করবেন সেটা এই ভিডিওতে ডিটেলস বা স্টেপ বাই স্টেপ দেখানো হয়েছে। ভিডিওটি কন্টিনিউ করুন।
তো এই জন্য আপনাকে প্রথমে আবশার যে অ্যাপস আছে অ্যাপসটা ডাউনলোড বা ইনস্টল করে নিতে হবে। এই জন্য মোবাইল আপনার মোবাইল থেকে প্লে স্টোর যে অ্যাপস আছে প্লে স্টোরটি ওপেন করে নেবেন। ওপেন করার পরে সার্চ বারের এখানে লিখবেন যে আবশার। আমি এখানে স্পেলিং দিয়ে দিচ্ছি বড় করে। তো আবশার লেখার পরে সার্চ করবেন। সার্চ করলে এরকম যে আইকনের অ্যাপসটি চলে আসবে। আসার পরে আপনি এখান থেকে ইনস্টল করে নেবেন। অ্যাপসের আইকন দেখে রাখেন এবং লেখা দেখে রাখেন, এটা ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে আমি ওপেন করে নিচ্ছি। তো ইনস্টল হওয়ার পরে এইখান থেকে আপনার মোবাইল থেকে আবশার অ্যাপসটি ওপেন করে নেবেন। ওপেন করার পরে এরকম আরবি লেখা আসে আসবে। তো এটাকে ইংলিশ করার জন্য সেটিংয়ে ক্লিক করবেন উপরে, তারপর ইংলিশে ক্লিক করে দিবেন। তো এখন ফিচারটা পুরো ইংলিশ হয়ে যাবে। তো এখন এইখান থেকে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে। এইখান থেকে হচ্ছে আপনার প্রথম যে বক্স আছে এখানে আপনার ইকামা নাম্বার দেবেন, দ্বিতীয় বক্সে আপনার পাসওয়ার্ড, আবশারের পাসওয়ার্ড দিয়ে লগ ইনে ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে আপনার মোবাইল নাম্বারে একটা ওটিপি কোড যাবে এস এম এসের মাধ্যমে। তো এই ওটিপি কোডটা এখানে দিয়ে দেবেন। আপনি ম্যানুয়ালে দিতে পারেন বা এখানে ইনপুট করেও দিতে পারেন। তো দেওয়ার পরে এখানে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে এনাবল বায়োমেট্রিক দিয়ে দেবেন যদি আপনার মোবাইলে বায়োমেট্রিক সিস্টেম থাকে বা ফিঙ্গার দেওয়ার সিস্টেম থাকে, আর না হলে এনাবল লেটার দিয়ে দেবেন। তো দেওয়ার পরে এখান থেকে আবার এনাবল অথেন্টিকেশন কোড এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আবার আপনার মোবাইলে একটা এস এম এস আসবে। তো এই এস এম এসটা এখানে কোডটা দিয়ে দেবেন। দেওয়ার পরে দেওয়ার পরে কিন্তু এখন আপনার আবশার যে লগ ইন হয়ে গেছে, আবশার অ্যাপসে লগ ইন হয়ে গেছে এবং এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এখন এখানে আপনার ইকামা আইডি দেখতে পারবেন হচ্ছে, তারপরে ইকামা নাম্বার, নাম, পাসপোর্টের ডিটেলস, ইকামার সম্পূর্ণ ডিটেলস সব কিছু আপনি এখানে দেখতে পারবেন। সম্পূর্ণ সব কিছু দেখতে পারবেন। কিন্তু আপনি হচ্ছে এখন আরও দুইটা সেটিং করতে হবে, তাহলে আপনি সহজেই এটা লগ ইন করতে পারবেন, কোনো ঝামেলা ছাড়া। বারবার এস এম এস আসবে না বা বারবার পাসওয়ার্ড দিতে হবে না। তো এরকম ইন্টারফেস আসবে মূলত। তো এখন এটা কি করবেন, এটাকে ক্লোজ করে দিবেন এবং এখান থেকেও সম্পূর্ণ ক্লোজ করে দিবেন মোবাইল থেকে। ক্লোজ করার পরে আবার আবশার যে অ্যাপসটি আছে এটা ওপেন করে নেবেন। নেওয়ার পরে লগ ইনে আবার ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরে এখানে ইকামা নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে দিবেন এবং কিপ মি লগ ইন এইটা এটাতে বক্সে টিকমার্ক অবশ্যই দিয়ে দিবেন এবং লগ ইনে ক্লিক করবেন। তারপরে এসটি লগ ইন এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে হচ্ছে আপনার এরকম একটা কোড আসবে এবং অটো নিয়ে নেবে। এরপরে হচ্ছে not now এখানে ক্লিক করে দিবেন। এখন দেখবেন যে আপনার আবার কিন্তু আবশার লগ ইন হয়ে গেছে। এখন লগ ইন আপনার যে ফিঙ্গার দিয়েছেন এই ফিঙ্গার দিয়ে লগ ইন হয় কিনা এটা চেক করবেন। এই জন্য আবার কি করবেন, সব ক্লোজ করে দিবেন। ক্লোজ করার পরে আবার আবশার যে অ্যাপস আছে এটা এটা ওপেন করে নেবেন।
আবশার অ্যাপসটি ওপেন করে নেবেন এবং এইখানে আপনার কিন্তু ফিঙ্গারে যদি আপনার অপশন থাকে মোবাইলে তাহলে এখানে ফিঙ্গার থাকবে এবং ফিঙ্গারটি দিয়ে দিবেন। ফিঙ্গার দিলেই কিন্তু আবশার অ্যাপসটি ওপেন হয়ে যাবে। বারবার আপনাকে পাসওয়ার্ড দিতে হবে না বা ইকামা নাম্বার দিতে হবে না, ওটিপি আসবে না। তো এই জন্য আপনি ফিঙ্গারটা দিয়ে দেবেন যদি আপনার মোবাইলে ফিঙ্গার দেওয়ার অপশন থাকে। আর যদি না থাকে তাহলে আপনি এস এম এসের মাধ্যমে লগ ইন করে নিতে পারবেন। তো আশা করি ভিডিওটি সবার উপকারে আসবে। যদি একটু আপনার উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। তো আবশার ওপেন করার পরে কীভাবে লগ ইন করতে হয় সেটা ভিডিওর মাধ্যমে দেখানো হয়েছে। ধন্যবাদ সবাইকে।